হিন্দু রক্ষী দল আন্দোলন। প্রণবানন্দজি মহারাজের জীবন এবং চরিত্র আলোচনা করতে গেলে হিন্দু কথাটি আসবে এবং শ্যামাপ্রসাদ মুখার্জি আসবে।
মহারাজ এদিকে একটু এদিকে ঘুরে, মহারাজ এদিকে ঘুরে একটু।
শ্যামাপ্রসাদ মুখার্জিকে তিনি প্রেসিডেন্ট তৈরি করেছিলেন হিন্দু মহাসভার এবং তাকে নিজের মালা গলায় দিয়েছিলেন।
আজকে মহারাজ আজকে
শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলতে গেলেই আমাদের দেশের লোকে মনে করে বাংলার যে এরা বিজেপির লোক। শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলতে হবে। বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলছেন, এই প্রধানমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর প্রশংসা অবশ্যই করা দরকার, সগর্বে করা দরকার। কারণ প্রধানমন্ত্রী এখন বিজেপির নন, প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমরা বহু সৌভাগ্য ফলে বহু লড়াই এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি।
হ্যাঁ, আপনি আমার এলবো করছেন, আমি এলবো করলে আপনি ছিটকে যাবেন, আপনি ছিটকে যাবেন কিন্তু।
এ কথা আমি বলবো না, এ কথা যতদিন বেঁচে থাকবে কার্তিক মহারাজ মুক্তহীন কণ্ঠে দ্বিধাহীন চিনতে বলবে নরেন্দ্র মোদী ভারতবর্ষের।
মহারাজ, কি পরিস্থিতিতে আজকে সাধু সন্তদের রাস্তায় নামতে হচ্ছে সেটা বলুন।
ইতিমধ্যেই সারা ভারতবর্ষে এবং বাংলার সমস্ত মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছেন। আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তিনটি প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে যে উক্তি করেছেন, সেই উক্তি সেই উক্তি
আমি কি করছি? আপনাকে আপনি তো আমাকে প্রেশারটা দিচ্ছেন।
আপনি শুনুন না ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
বেদনাহত, সেই উক্তি হৃদয় বিদারক। সমস্ত মহাত্মা মঠ মন্দিরের তারা আহত যেমন হয়েছেন, লক্ষ লক্ষ আমাদের হিন্দু সমাজের মানুষ, বাঙালি মানুষ তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেই আঘাতের প্রতিবাদ, প্রতিকারের উদ্দেশ্য নিয়ে আজকে আমরা পথে নেমেছি।
महाराज, आपका आपने कहीं पे कहा है कि अपना श्राद्ध करके।